দুনিয়ার মধ্যে বিপদে পড়ে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেকটা মানুষই বিপদের সম্মুখীন হয়। আর যখন মানুষ বিপদ মুসিবতে ফেসে যায় তখন তারা বড় পেরেশান হয়ে যায়, ঘাবড়ে যায়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময়ে এমন একটি দোয়া পাঠ করতেন, আমাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যেই দোয়া যদি কোনো বান্দা ঈমান ও ইখলাসের সাথে পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিপদ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, বিপদের মধ্যে তার যত ক্ষতি হয়েছে তার চেয়ে উত্তম জিনিস মহান মালিক তাকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই দোয়াটি হচ্ছে সহিহ মুসলিমের হাদিস। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে তিনি বলেন, যখন কোনো মুসলমান বিপদে পড়ে যায় আর সাথে সাথে এই দোয়া পাঠ করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। দোয়াটি আবারও বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। যার অর্থ হচ্ছে আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমার এই বিপদে আপনি আমাকে নেকি দান করুন, সওয়াব দান করুন এবং এই বিপদে আমার যা ক্ষতি হয়েছে, আমার যা হারিয়ে গিয়েছে তার বিনিময়ে তার চাইতে আপনি উত্তম জিনিস দান করুন। যদি কোনো বান্দা কঠিন বিপদের সময় ঈমান ও ইখলাসের সাথে, ধৈর্যের সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা এই দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বিপদের সময় ওই ব্যক্তির যত ক্ষতি হয়েছে মহান মালিক তার চাইতে উত্তম প্রতিদান তাকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য যখনই আমাদের জীবনে বিপদ আসবে তখন হতাশ হওয়া যাবে না, বরং ধৈর্যের সাথে, ইখলাসের সাথে মহান মালিকের কাছে বেশি বেশি এই দোয়া পাঠ করতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। রব্বে কারীম আমাদের প্রত্যেককে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করুন। আর কখনো বিপদ এলে ধৈর্যের সাথে বেশি বেশি এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন। আমিন।